দার্জিলিং ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গল্পটা শুরু হয়েছিল গতকাল কিছুটা এভাবে।
আমরা চলে এলাম প্রথমে অরেঞ্জ ভ্যালি টি স্টেটে, তারপর আমরা চলে এসেছি এখানে যে রক গার্ডেন রয়েছে, রক গার্ডেনে। ওই ওপর থেকে জল চলেই আসছে, যদিও এটা আমরা দেখতে পাচ্ছি ওই ওপর থেকে, কিন্তু আসলে জলটা আসছে আরো বেশি ওপর থেকে। রক গার্ডেন দেখার পর এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের পরবর্তী গন্তব্য গঙ্গামাইয়া পার্ক দেখার জন্য। গঙ্গামাইয়া পার্কের যে পার্কিং চত্বর রয়েছে সেখানে এসে আমাদের গাড়িটা দাঁড় করিয়ে তারপর আমরা এখানে একটু চা খাওয়ার জন্য ঢুকলাম। এই পাশেই রয়েছে আমার পেছন দিকটাতে একটা দোকান, সেখানে আমরা অর্ডার করেছি চায়ের। চাটা খাওয়ার পর তারপর আমরা নিচে নেমে যাব যে লেকটা রয়েছে এখানে সেটা দেখার জন্য। এই যে বাকি সবাই অলরেডি বসে পড়েছে এখানে। মোস্ট প্রবাবলি আর চার থেকে পাঁচ মিনিট লাগবে চাটা আমাদেরকে দিতে। এটা হচ্ছে গঙ্গামাইয়া পার্কের এন্ট্রি পয়েন্ট, তা আমরা চলে যাচ্ছি। আর এখানকার কুকুরগুলো দেখুন, এই যে সামনে যে কুকুরটা যাচ্ছে, সামনে একটা ছোট্ট সাঁকো করা রয়েছে, একটা ব্রিজ করা রয়েছে, এটা দিয়ে ওই পারটায় যেতে হবে। এই ব্রিজের ওপর থেকে আশেপাশের চত্বরটাও দেখতে বেশ ভালো লাগে। এইদিকে রয়েছে বোটিং এর লেক, এটা দিয়ে এই ডান দিকটায় যেতে হবে এগিয়ে। এই পার্কের ভেতরে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে, যে গাছগুলোতে একটু লাল লাল টাইপের কিছু ফুল ধরে আছে। এই দিকটাতে বেশ কিছু বসার জায়গা করে রাখা রয়েছে, কিন্তু প্রত্যেকটা বসার যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটারই কাঠগুলোর অবস্থা খুব খারাপ, সব নষ্ট হয়ে গেছে, বসলেই ভেঙে যাবে। ওই ওপর থেকে আমরা হাঁটতে হাঁটতে এই রাস্তা ধরে এই নিচে এলাম। এবার এই দিকে যে ব্রিজটা রয়েছে এটা হয়ে একটু সামনের দিকে এগিয়ে যাব। আর এখানেই একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, দেখুন জীর্ণশীর্ণ অবস্থায় এই মুহূর্তে পরিণত হয়েছে। একটা টাইম এই চত্বরের রক্ষণাবেক্ষণের জন্য এখান থেকেই সমস্ত কাজ সঞ্চালন করা হতো, কিন্তু এই মুহূর্তে বহু বছর ধরে যেহেতু এই পার্কটার পরিচর্যা হচ্ছে না ঠিকঠাকভাবে, তাই এই বিল্ডিংটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই বিল্ডিংটার পাশেই রয়েছে এই বোটিং এর জায়গাটা। ওইদিকে দেখুন একটা ছোট্ট ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণা দিয়ে জলটা এসে জমা হচ্ছে এই লেকটাতে, ছোট লেক। এখানে বোটিং করতে চাইলে বোটিং করা যাবে। জল খুব একটা বেশি নেই এখানে, চার পাঁচ ফুটের কাছাকাছি জল হবে। আর এই জলগুলো ওই নিচে এক্সেস যতটা জল হচ্ছে পুরো জলটা কিন্তু পাস হয়ে নিচে নেমে যাচ্ছে। মোটামুটিভাবে এই চত্বরটারও যে অ্যাটমসফিয়ারটা সেটাও মোটামুটি ধরে নিন সেই রক গার্ডেন যেমন ছিল ঠিক তেমনি। আর এই মুহূর্তে এখানে ট্যুরিস্ট বলতে গেলে আমরা শুধু এই চারজনই রয়েছি। খুব সম্ভবত ট্যুরিস্টরা এই যে পার্কটা আছে এই পার্কে আসে না, তার কারণই হলো এখানে পরিচর্যার অভাব রয়েছে, এই কারণেই হয়তো আসে না। এবার যেহেতু এখানে বেশি কিছু করার নেই, তাই আমরা অল্প কিছুক্ষণ এখানে বসে তারপর আবার এগিয়ে যাব পার্কিং চত্বরের দিকে, তারপর গাড়িতে চেপে ব্যাক করে যাব ম্যালের দিকে। এই যে দেখুন, বসার জন্য কিন্তু অনেক বেঞ্চ তৈরি করে রাখা রয়েছে, কিন্তু প্রত্যেকটা বেঞ্চের অবস্থাই কিন্তু খারাপ হয়ে আছে এই মুহূর্তে। এখন বাজছে দুপুর দেড়টা। আমরা এই গঙ্গামাইয়া পার্ক চত্বরে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর এবার ফিরে যাচ্ছি পার্কিং চত্বরের দিকে। সেখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। এবার গাড়িতে চড়েই এবার আমরা এগিয়ে চলবো আমাদের পরবর্তী গন্তব্য, মানে আমাদের হোটেলের দিকে। এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে মোটামুটি প্রায় সাড়ে তিন ঘন্টা ছোট্ট একটা ট্রিপ করার পর তারপর আমরা আবার ফিরে এলাম সেই একই ট্যাক্সি স্ট্যান্ডে। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ম্যাল চত্বরের দিকে। পথে যে হোটেলগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে কোনো একটাতে আমরা খাবার খেয়ে নেব, তারপর আমরা যাব হোটেলের দিকে। আমরা ঢুকে যাচ্ছি এই হোটেলটার ভেতরে। এই যে রেস্টুরেন্টটা রয়েছে, এটা রয়েছে যে ম্যাল রয়েছে, দার্জিলিং ম্যাল, সেটার থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে। আমাদেরকে খাবারের প্লেটগুলো দিয়ে গেছে। এই প্লেটের নিচের যেটা রয়েছে এটা একটা মাটির প্লেট, মাটির প্লেটের ওপরে শালপাতা আর তার উপরে একটা কলা পাতার লেয়ার। এই সামনেটা দিয়ে আমরা ঢুকে এসেছিলাম। এটা হচ্ছে এই রেস্টুরেন্টটার ভেতরের অ্যাটমসফিয়ার। এদিকে বাইরের দিকে আমরা যে টেবিলটাতে বসেছি, টেবিলটার থেকে বাইরের যে রাস্তাটা রয়েছে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে সেটা দেখা যাচ্ছে। এখানে রয়েছে একটা মকটেল কাউন্টার, এই দিকটায় বেশ কিছু টেবিল, উপরে লাইটের ডেকোরেশন রয়েছে, কিন্তু এখনো যেহেতু অন্ধকারটা নেমে আসেনি তাই লাইটের ডেকোরেশনটা স্টার্ট করা হয়নি। চলে এসেছে আমাদের খাবার। প্রথমে দিয়ে দিয়েছে রাইস, এখানে দিয়েছে আলু ভাজা, আর সামনে এটাতে রয়েছে ডাল। আরও বেশ কিছু খাবার বাকি রয়েছে, সেগুলো এক এক করে আসছে। রাইসগুলোর থেকে বেশ সুন্দর একটা স্মেল আসছে, খুব সম্ভবত বাসমতি চালের যে স্মেলটা থাকে সেই ধরনের একটা স্মেল, বেশ ভালো লাগছে। একে তো গরম ভাত, তার উপর সেই স্মেলটা রয়েছে, খুব সুন্দর লাগছে। এটাতে চলে এসেছে শুক্তো, আর এইদিকে এসেছে মাটন। শুক্তো মাটন ছাড়াও আমরা অর্ডার করেছি ধোকার ডালনা, সেটা এখনো এসে পৌঁছয়নি, সেটা আসুক তারপর আমরা খাবার স্টার্ট করছি। আমাদের যে ডালটা দেওয়া হয়েছে এই ডালটা হলো মিক্স ভেজ ডাল, তো খেতে একটু মিষ্টি মিষ্টি লাগছে, তবে ঠিক আছে, ভালোই লাগছে। আর আমাদের ধোকার ডালনাটাও চলে এসেছে, দেখাচ্ছি। এই যে এটা হলো ধোকার ডালনা, শুক্তো, মাটন, ধোকার ডালনা, ডাল, আলু ভাজা, রাইস। আপাতত আমরা এগুলোই অর্ডার করেছি, এবার খেতে থাকি, এরপর কিছু লাগলে আর অর্ডার করে নেব।
এখানে আমরা খাবারগুলো খাচ্ছি, প্রত্যেকটা খাবারই দারুণ সুন্দর খেতে। স্পেশালি মাটনটা যেটা হচ্ছে, মাটনটা বেশ বাড়িতে যেরকম রান্না করা হয় সফট, ঠিক তেমনি দারুণ খেতে। এইদিকে ধোকার ডালনাটাও যেটা রয়েছে, ধোকার ডালনাটাও খেতে কিন্তু খুব সুন্দর। ওভারঅল প্রত্যেকটা খাবারই বেশ ভালো। আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল, বেশ ভালো খাবার ছিল, আগেই বলেছি। এবার খাওয়া দাওয়ার পর এবার আমরা অর্ডার করেছি আইসক্রিম। দু ধরনের আইসক্রিম এখানে পাওয়া যাচ্ছে, নলেন গুড়ের আইসক্রিম আর ডাবের আইসক্রিম। তো দুটোই আমরা অর্ডার দিয়েছি, দেখি খাওয়ার পর কেমন লাগছে আইসক্রিমগুলো। এই যে এটা যেটা এসছে এটা হলো ডাবের, এটা নলেন গুড়ের।
নলেন গুড়।
ডাবেরটা খেয়ে দেখি কেমন। ডাবের যে ফ্লেভার রয়েছে, ডাবের ফ্লেভারের পাশাপাশি ডাবের যে পাল্পগুলো হয় সেটাও রয়েছে, মানে পাতলা যে ক্রিমি যে নারকেলটা থাকে সেটাও রয়েছে। তো খেতে বেশ ভালো লাগছে এটা। আর নলেন গুড়েরটা কেমন লাগছে?
সুন্দর আছে, নলেন গুড়ের ফ্লেভারটা খুব স্ট্রং।
নলেন গুড়েরটাও বেশ ভালো। তো ওভারঅল এখানে প্রত্যেকটা জিনিসই খুবই খুবই ভালো ছিল, খাবারের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো হলো আমাদের এখানে।
খাওয়ার এক্সপিরিয়েন্সই খুব ভালো।
আইসক্রিমের পর আমাদের দেওয়া হয়েছে এই পানগুলো, খুব সম্ভবত মিষ্টি পান রয়েছে, তো এই মিষ্টি পানগুলো দেওয়া হয়েছে সবার শেষে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে চলেছি আমাদের যে হোটেলটা রয়েছে সেই দিকে। আমরা হোটেল থেকে খাবার খেয়ে নিচে চলে এলাম। হোটেলের খাবারগুলো বেশ ভালো ছিল। এবার রেটটা যদিও যদি আপনি ওখানে যে থালি সিস্টেম রয়েছে, থালি সিস্টেমে যদি খাবারগুলো খান তাহলে হয়তো অনেক বেশি এক্সপেন্সিভ পড়বে। হ্যাঁ, আইটেমগুলো অনেক বেশি পাবেন, কিন্তু এক্সপেন্সিভও হবে অনেক বেশি। একটা ভেজ থালি ওখানে মোটামুটি সেভেন নাইনটি নাইনের কাছাকাছি ছিল, আর নন ভেজ থালি ছিল থাউজেন্ড নাইনটি নাইন। কিন্তু যখনই সেটা আমরা আলাকাটে খাবো, মানে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে যখন আমরা অর্ডার করে নেব, সেই ক্ষেত্রে আপনাদের কস্টিংটা কমে যেতে পারে। টোটাল বিল হয়েছে ষোলোশো বারো টাকা। তো চারজনের ষোলোশো বারো টাকা, আর এত ফাটাফাটি খাবার ছিল কি বলবো। তো ওভারঅল মিলিয়ে এক কথায় বলা যায় যে দারুণ দারুণই হয়েছে খাবারের এক্সপিরিয়েন্সটা। সবাইকে একটা জিনিসই সাজেস্ট করব, যদি আপনারা ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টটাতে খেতে যান, সেই ক্ষেত্রে যদি না আপনার ইচ্ছে থাকে যে আপনি ভেজ থালি খাবেন, মানে প্রচুর আইটেম খাবেন, সেই ক্ষেত্রে আপনি আলাদা আলাদাভাবে প্রত্যেকটা আইটেম অর্ডার করে খান, কস্টিংটাও কমে যাবে, আবার খাবারগুলো বেছে বেছে আপনার পছন্দ মতো খাবারগুলো নিয়ে নিতে পারবেন।
আমাদের হোটেল যাওয়ার রাস্তায় এই যে সবজির দোকানগুলো, রাস্তার ধারে একের পর এক সব সবজির দোকানগুলো সাজানো রয়েছে। ये जो मिर्च है ये कितने रुपए किलो है?
ये अभी तो छः छः सौ हो गया।
छह सौ।
हाँ, डल्लो।
ये क्या मिर्च बोलते हैं इसे? डोलो, डोलो मिर्च। ये लेके जाएंगे हमारे उधर, ये इसका पौधा होगा, उगेगा?
आ, हाँ, पुगेगा।
अच्छा, क्या होगा एक खाने से? ये <laughs> चक्कर आ जाएगा। <laughs>
सांस तो इधर से है ना, उधर से।
हाँ। <laughs> ये क्या चीज है? बैंगन,
ये बैगन ना, ये बी बोलता है, ये करेली जैसा कम तीता है।
छोटा बैंगन। अच्छा, करेला जैसा होता है, बट देख दिख तो रहा है बैंगन जैसा दिख रहा है,
हाँ, खाने खाने तो बहुत अच्छा है। आ, देखने तो देखने से तो वही बैगन।
बट होता कड़वा है।
हाँ,
<laughs> ठीक है,
वीडियो वीडियो।
হ্যাঁ ভিডিও।
<laughs>
সবজির দোকানগুলো পার করে আমরা এগিয়ে যাচ্ছি এবার হোটেলের দিকেই। আহ ওইদিকে বেশ বাজার বসেছিল, কিন্তু বাজারগুলো আমরা এখন ঘুরলাম না, কারণ আমরা হোটেলে ফিরে একটু ফ্রেশ হয়ে তারপর যখন বাজারে আসব, তারপর যখন মানে ম্যালের দিকটাতে আসব, তখন পুরো বাজার চত্বরটা ঘুরে দেখব। আপাতত আমরা ওইদিকে বেশিক্ষণ সময় না কাটিয়ে ফিরে যাচ্ছি হোটেলের দিকেই, কারণ সেই সকালবেলায় বেরিয়েছিলাম, এখনো ফ্রেশ হওয়া হয়নি। তো একটু ফ্রেশ হয়ে তারপর বেরোবো ম্যালে। এখন বাজছে বিকেল চারটে দশ, আমরা ফিরে এসেছি আমাদের হোটেলে। এখন এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা যাব ম্যালের দিকে। তো এখন কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। এখন বেজে গেছে সন্ধে ছটা। আমরা সাইট সিন করে আসার পর কিছুক্ষণ রেস্ট করলাম হোটেলে। এবার যেহেতু সন্ধে হয়ে গেছে, তাই আমরা ধীরে ধীরে এবার এগিয়ে যাব ম্যাল চত্বরের দিকে, কারণ এই মুহূর্তে আশা করছি ম্যাল চত্বরে অলরেডি বাজার বসে গেছে, সমস্ত লোকজনেরও আশা করছি ভিড় হবে। এবার জানি না কতটা টুরিস্ট রয়েছে বা আদৌ আছে কিনা, তবে যাই, ওখানে যাওয়ার পরেই দেখছি। এখান থেকে ম্যালের দিকে যাওয়ার রাস্তাটা খুব একটা বেশি আলো নেই, এই আলো আধারির মধ্যে দিয়েই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ম্যাল চত্বরের দিকে। হোটেল চত্বর থেকে বেরিয়ে এবার আমরা চলে এসেছি ম্যাল চত্বরের এখানে। এখানে ইতিমধ্যে সন্ধে হয়ে গেছে, তাই চারিদিকে উপচে পড়ছে পর্যটকদের ভিড়। দেখুন সামনে যথেষ্ট ভিড় রয়েছে। এই যে দেখছেন এই রাস্তাটা, এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে ম্যালে। এই দিকটায় দেখুন, এইদিকে রয়েছে অনেক দোকান, যে দোকানগুলোতে আপনি খাবার থেকে শুরু করে বিভিন্ন কেনাকাটা করতে পারেন। যেমন ধরে নিন জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট, শাল, চাদর, সমস্ত কিছুই। এইদিকে যে দোকানগুলো রয়েছে জামা কাপড় বা শীতবস্ত্রের জিনিসপত্র ছাড়াও এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র, কাপ, প্লেট। মানে এই যে বুদ্ধিস্ট কালচারের যে সিম্বলিক যে কাপগুলো রয়েছে, যেখানে বিভিন্ন ড্রয়িংস করা রয়েছে, বিভিন্ন পেন্টিংস রয়েছে বুদ্ধিস্ট কালচারের, সেই ধরনের কাপ প্লেট সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। এদের গায়েও দেখুন কি বিশাল পরিমাণে লোম তৈরি হচ্ছে, পুরো প্রচুর লোম থাকছে এদের গায়ে। কারণ হচ্ছে শীত থেকে রক্ষা পেতে হলে এটা দরকারি, ন্যাচারাল অ্যাডাপ্টেশনের জন্য এটা হচ্ছে। ম্যালের পাশে যে ফাউন্টেনটা রয়েছে সেখানে আসার পর আমরা অর্ডার দিলাম তিনটে রোল। এবার রোলগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে। এখানকার রোলগুলো একটু ডিফারেন্ট স্টাইলে বানানো হয়। যেমন দেখুন এই যে রোলের যে যে রুটিটাই বলুন বা পরোটাটাই বলুন, সেটা আগের থেকে রেডি করা থাকে, হালকা পরিমাণে রেডি করা থাকে। তারপর সেটার উপর ডিম দিয়ে সেটাকে পুরোপুরি রেডি করা হয়। আর এটার সাথে দেওয়া হয় চিজ, মেয়োনিজ। এবার এটাতে দেওয়া হচ্ছে প্রথমে পেঁয়াজ, পেঁয়াজের পর দেওয়া হচ্ছে গাজর, গাজরের পর শসা, টমেটো কেচাপ, ব্ল্যাক পেপার। আচ্ছা, এটাতে আমরা চিজ মেয়োনিজ দিতে মানা করেছি, তাই চিজ মেয়োনিজ দেওয়া হচ্ছে না। তবে আমার হাতে যেটা রয়েছে এটাতে চিজ মেয়োনিজ দেওয়া হয়েছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন ভেতরে। আমরা পেয়ে গেছি আমাদের হাতে এগ রোল। তো এগ রোলটা খেয়ে দেখি, বেশ ভালো খেতে। চিজের আর মেয়োনিজের একটা কম্বিনেশন রয়েছে, বেশ ভালো লাগছে খেতে। এই ম্যাল চত্বরের চারিদিক দিয়ে রাখা রয়েছে প্রচুর বসার জায়গা। এই যে দেখুন সবাই বসে আছে। আর এই চত্বরটা বেশ বড়। আমাদের হোটেলটা ছিল এই দিকে, আমরা এই দিক থেকেই এসেছিলাম। এই সামনেটায় একটা স্টেজ পারফরমেন্স হচ্ছে, তো আমরা এই দিকটাই এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে মূর্তিটা, এটা হলো নেপালি কবি ভানুভক্ত আচার্যর। ये सारे डिफरेंट डिफरेंट टाइप के चाय है क्या दीदी? अच्छा, फ्लास्क में डला हुआ। এই যে এগুলো দেখছেন, এগুলো হলো বিভিন্ন ধরনের চা, যেগুলো ফ্লাস্কের মধ্যে ভরে রাখা রয়েছে। এই ফ্লাস্কগুলোর থেকে ঢেলে দিয়ে দেওয়া হবে চা, আপনি যেরকম চায়ের অর্ডার দেবেন সেই হিসেবে।
এই নিচের দিকটায়, ওপরের দিক থেকে মনে হচ্ছিল না যে নিচে কোনো বড় মার্কেট রয়েছে, তবে যখনই এই ভেতরটায় ঢুকে গেলাম তখন দেখা যাচ্ছে ভেতরে বেশ বড় মার্কেট রয়েছে। এই ম্যাল মার্কেটে আমরা বেশ কিছুক্ষণ ধরে কেনাকাটা করেই যাচ্ছি। মার্কেটটা বেশ বড়, আমরা অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এসেছি। সামনে আরও অনেকটা রাস্তা বাকি রয়েছে। রাস্তার দুপাশেই রয়েছে দোকানগুলো, বেশ বড়। মেনলি এখানে যে তিব্বতী কালচারের যে বিভিন্ন ফেংশুই আর বিভিন্ন যে জিনিসপত্রগুলো রয়েছে, যেমন ওই ঘন্টা, কাপ, প্লেট, এই ধরনের জিনিসপত্রগুলো রয়েছে। এছাড়া রয়েছে মেনলি শীতবস্ত্র। শীতের প্রয়োজনীয় সমস্ত ধরনের বস্ত্রই এখানে পাওয়া যাবে, চাদর, জ্যাকেট, সোয়েটার সমস্ত কিছুই। আর রেটটা কিন্তু খুবই কম। এইগুলোই ঠিক আছে। মোটামুটিভাবে এই ম্যাল চত্বরে আমাদের ঘোরাঘুরি করতে করতে প্রায় দু ঘন্টা সময় কেটে গেছে। এখন অলরেডি আটটার কাছাকাছি বেজে গেছে। এবার আমরা ফিরে যাচ্ছি হোটেলের দিকে। হোটেলে যাওয়ার সময় রাস্তার ধারে যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলোর থেকে আমরা ভাবছি আমাদের রাত্রিবেলার খাবারটা কিনে নিয়ে তারপরেই হোটেলে ঢুকবো। যদিও আমরা ভেবেছিলাম খাবারটা নিয়ে যাব, কিন্তু এই যে সামনে হোটেলটা দেখছেন, হোটেল সোনালি, এই হোটেলটাতেই আমরা খাবারটা খেয়ে তারপর যাব এটা ভেবেছি। তো আমরা ভেতরে ঢুকে যাই, খাবারটা খেয়ে নিই, তারপর বেরিয়ে পড়ব আমাদের হোটেলের দিকে। যেহেতু মেলে ঘোরাঘুরি করার সময় আমরা বেশ কিছু খাবার খেয়েছিলাম, তাই রাত্রিবেলায় আর খুব একটা বেশি খিদে নেই, তাই খুব অল্প পরিমাণেই খাবার অর্ডার করেছি। এগুলো খেয়ে নিই, এগুলো খাওয়ার পর যদি খিদে বেঁচে থাকে তবে নতুন কিছু খাওয়ার কথা ভাববো, আর তা নইলে আজকে রাতের মতো এটুকু দিয়েই আমাদের ডিনারটা সেরে নেব। মোটামুটিভাবে আমাদের রাত্রিবেলার ডিনার কমপ্লিট হয়ে গেল। আমরা অর্ডার করেছিলাম রুটি, আলু পটলের ঝোল, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো খুব অল্প পরিমাণেই আমরা রাত্রিবেলায় খাবারটা খেতে পারলাম, কারণ আমরা এতক্ষণ সময় কাটিয়েছিলাম ম্যাল চত্বরে, আর ওখানে আমরা বেশ কিছু খাবারও খেয়েছিলাম, তাই আমাদের পেট মোটামুটি ভর্তিই ছিল। খুব অল্প পরিমাণে খাবার খাওয়ার পর এবার আমরা বেরিয়ে পড়ছি আমাদের হোটেলের দিকে। খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম, এবার নেমে যাচ্ছি একটু সামনের দিকে, আমাদের হোটেল রয়েছে যেখানে। চারটে রুটি, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর আলু পটলের ঝোল আর দুটো দু লিটারের জল। টোটাল আমাদের যেটা বিল হয়েছে সেটা হলো সাড়ে পাঁচশো টাকা, মানে খুবই কম, খুব অল্প রেটেই আমাদের রাত্রিবেলার ডিনারটা কমপ্লিট হয়ে গেল।
এবার বাইরে আজকে অসম্ভব লেভেলের ঠান্ডা আছে। আমি চার পাঁচটা লেয়ার পরে রেখেছি, মানে সোয়েটার, তার উপরে সোয়েটার, তার উপরে সোয়েটার, তার উপরে জ্যাকেট, এইভাবে চার পাঁচটা লেয়ার রয়েছে। যাই হোক, এত ঠান্ডার মধ্যে আর বাইরে খুব বেশিক্ষণ থাকবো না। অলরেডি রাত্রি নটা পার হয়ে গেছে, তো নিচে নেমে যাচ্ছি হোটেলের দিকে। হোটেলের রুমে পৌঁছে তারপর কথা বলছি। আমরা মোটামুটি আধ ঘন্টা হয়েছে হোটেলে ফিরে এসেছি। অসম্ভব লেভেলের ঠান্ডা, এতটাই ঠান্ডা লাগছে যে আমি জাস্ট আমার ড্রেসগুলো চেঞ্জ করে বিছানায় উঠে গেছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডার চোটে কথা বলতেও ইচ্ছে করছে না। যাই হোক, আজকের পুরো দিনটা বেশ ভালোই কেটেছে আমাদের। সকালবেলা এনজিপির থেকে আসার থেকে শুরু করে সাইট সিনগুলো করা, তারপর ম্যালে শপিং করা আর চারিদিকটা ঘুরে দেখা বেশ ভালো লেগেছে। আগামীকাল সকালে কি প্ল্যান হচ্ছে সেটা আগামীকাল সকালেই জানাবো। আপাতত রাত্রিবেলায় আর কথা বাড়াচ্ছি না, এখন একটু শুয়ে পড়ি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। এইভাবে ঠান্ডাতে আর কথা বলতে পারছি না। ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল সকালে।